Hi friends, Assalamu alaikum. Myself Abraham Amin. Welcome back to my YouTube channel from Fashion Daily Saras. আমি কিন্তু নিয়ে আসছি আরেকটি শাড়ি সেট এবং এখন কিন্তু আমাদের শাড়ি সেটে একদম নতুন নতুন শাড়ি সেটগুলো কিন্তু সবসময় আসছে এবং নতুন নতুন কিন্তু এই শাড়ি সেটগুলো নতুন নতুন কাপড়ের মধ্যে কিন্তু আমরা নিয়ে আসছি। তো এগুলো আমি দেখাবো, তার আগে দেখিয়ে দিচ্ছি আমার দোকানের অ্যাড্রেসটি। এই রয়েছে আমার দোকানের address Fashion Daily, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এবং ফ্যাশন ডেইলিটা কিন্তু রয়েছে নিউ মার্কেট এরিয়ার মধ্যে এবং এলিফ্যান্ট রোডের মধ্যেই কিন্তু রয়েছে আমাদের মার্কেটটি। তো এই রয়েছে আমার দোকানের মোবাইল নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one nine eight five one eight three zero seven six, zero one four zero four double six zero five seven. এই দুটি নাম্বার রয়েছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারগুলো যোগাযোগ করলেই আপনারা অল ডিটেলস জেনে যাবেন। আর আমাদের YouTube partner Fashion Daily Saras এবং শপিং গাইড, এগুলো চ্যানেলে যে আপনার কালেকশনগুলো দেখতে পারবেন। তো দেখাচ্ছি কালেকশনটি। এই কিন্তু রয়েছে আমাদের ডিজাইনটি, খুব সুন্দর একটি ডিজাইন এবং বিশাল ঘেরের মধ্যে কিন্তু রয়েছে এবং পুরো রাফেল করা কিন্তু রয়েছে আমাদের নিচের প্যানেলটা। এই যে পুরো নিচের প্যানেলটি কিন্তু এভাবে রাফেল করা পাবেন আপনারা, পুরোটা কিন্তু এভাবে রাফেল করা পাচ্ছেন এবং ডিজাইন নেট যেটা আমরা বলি সেই ডিজাইন নেটের মধ্যে, এবং তার ভিতরে কিন্তু একটি ফলস পাচ্ছেন আপনারা, একটা ফলস পাবেন। এই যে আমি ফলসটা দেখিয়ে দিচ্ছি, খুব কমফোর্টেবল একটি গার্মেন্টসের ফলস যেটা বলি সেই গার্মেন্টসের ফলস। এবং তার এই কমরটার এখানে কিন্তু আপনারা কুচি পাচ্ছেন, দেখেন আট নয়টি কুচি কিন্তু এটার মধ্যে রয়েছে, যেটা শাড়ির মধ্যে কুচি হয় সেই শাড়ি কুচিটি কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন পুরোটা রাফেলের মধ্যে। এবং এই কিন্তু রয়েছে আমাদের আঁচলটি, আঁচলটা ধরেন পুরো আঁচলটা রয়েছে কাজ কাজ করার মধ্যে, পুরো আঁচলটা সামনে এবং পিছনে দুই দিকে কিন্তু আপনারা রাফেল করা পাচ্ছেন, দুই সাইডেই কিন্তু আপনারা রাফেল পাচ্ছেন এবং এখানেও কিন্তু আপনারা রাফেল করা পাচ্ছেন। এটার সাথে আরেকটি ব্রোঞ্জ রয়েছে, ব্রোঞ্জটা একটু দেখান। এই ব্রোঞ্জগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, এটা কিন্তু আঁচলের সাথে কিন্তু আপনারা অ্যাড অ্যাড করে পড়তে পারবেন। এই তিনটি কালার রয়েছে এবং তিনটি কালার যে কোনো কালার আপনার সাথে চান সেটা কিন্তু আমরা দিতে পারবেন। এটা যে টপসটা রয়েছে, টপসটাও কিন্তু সেম ফ্যাব্রিক্সের মধ্যেই রয়েছে এবং এটাও কিন্তু রয়েছে ডিজাইন নেটের মধ্যে, খুবই সুন্দর। এবং অরিজিনাল যে প্রোডাক্টটা বলি সেই অরিজিনাল প্রোডাক্টের মধ্যে ব্যাক সাইডটা একটু দেখি। ব্যাক সাইডটা কিন্তু আপনারা স্মোকির মধ্যে পাচ্ছেন কোমরের সাইড থেকে, এবং এখানে কিন্তু আপনারা মিড থেকে কিন্তু আপনারা জিপার পাচ্ছেন। তো এটার মধ্যে কালার রয়েছে কিন্তু পাঁচটি কালার, পাঁচটি কালার আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার, আমি প্রত্যেকটি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের জন্য। তো একটি কালার রয়েছে, এটা যেরকম আমরা রেড কালার দেখালাম, এটা কিন্তু আমরা মিষ্টি টাইপের যে কালারটা রয়েছে সেই মিষ্টি টাইপের কালারটাও কিন্তু আপনারা পাচ্ছেন। এবং একটি কালার রয়েছে, আরও কালার রয়েছে এবং এগুলো প্রত্যেকটা সাইজ কিন্তু রয়েছে আপনারা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা সাইজ আপনারা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পেয়ে যাবেন। এবং এটার মধ্যেও রয়েছে এই যে টপসটা। এই আরেকটি গোল্ডেন কালার রয়েছে, গোল্ডেনটা তো আরও সুন্দর, দেখেন গোল্ডেনটা, এই একটি গোল্ডেন কালার পাচ্ছেন, গোল্ডেনটা কিন্তু খুব সুন্দর এবং প্রত্যেকটা ঘের কিন্তু রয়েছে রাফেল করার মধ্যে কিন্তু রয়েছে, প্রত্যেকটা শাড়ির মধ্যেও কিন্তু আপনারা রাফেল করা পাচ্ছেন। আরও কালার রয়েছে, একটি কালার রয়েছে সি গ্রিন কালার, যেটা পেস্ট টাইপের কালার রয়েছে। এই দেখেন একটি সি গ্রিন কালারও কিন্তু আপনারা পাচ্ছেন। মানে মানে আমাদের যে পাঁচটা কালার রয়েছে, পাঁচটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। তার একটি কালার রয়েছে, কালারটা আমরা দেখিয়ে দিচ্ছি, সর্বশেষ কালারটি একটি পার্পেল কালার।
একটি পার্পেল কালারও কিন্তু আপনারা পাচ্ছেন। তো কালার কিন্তু মোট রয়েছে পাঁচটি এবং এটার মধ্যে সাইজ কিন্তু আপনারা পাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ পর্যন্ত কিন্তু আপনারা বডি সাইজ পাবেন। এটা প্রাইস রয়েছে মাত্র দুই হাজার টাকা। সাথে কিন্তু আপনি একটা ব্রোঞ্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। এটার সাথে একটি আমরা স্টোন দিচ্ছি এবং দাম নিচ্ছি মাত্র দুই হাজার টাকা। তো এই ছিল কালেকশন, ভালো লাগলে আসতে পারেন বা আপনার ছেলে নিতে পারেন আমাদের অনলাইন থেকে। আমি নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার mobile number zero nine eight five one eight three zero seven six, zero one four zero four eight double six zero five seven. Fashion daily, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka এবং লেভেল ফাইভে কিন্তু রয়েছে আমাদের দোকানটি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।